বুঝে-শুনে ও ভেবেচিন্তে বেশি বেশি পড়াশোনা করুন। বিশাল জ্ঞান ভাণ্ডার লাভ করে ধন্য হতে হলে যা দরকার তা হলো গবেষক মন, শুভ বুঝ এবং এমন মেধা বা বুদ্ধি যা কারণ ও উদ্দেশ্যে তালাশে পৃষ্ঠদেশের তলদেশে গভীর রূপ দেয়, আর এগুলোই মনের শান্তি এনে দেয়। আল্লাহর বান্দাদের মধ্যে কেবলমাত্র জ্ঞানীরাই তাকে ভয় করে, বরং তারা যে বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেনি তারা তা অস্বীকার করেছিল। আলেম বা জ্ঞানী ব্যক্তির সাধারণত খোলা মন থাকে এবং তিনি শান্তিতে থাকেন। পাশ্চাত্যে একজন গবেষক বলেছেন, আমি আমার টেবিলের ড্রয়ারে একটি বড় খাতা রাখি। এই খাতার উপরে লেখা আছে যেসব বোকামি আমি করেছি। সারাদিনে আমি যেসব বোকামি করি আমি তা এতে তা লিখে রাখি। আমি আমার ভুলসমূহ জেনে তা থেকে মুক্ত হওয়ার জন্যই আমি এ কাজ করি। এ বিষয়ে পূর্বেকার মুসলিম আলেমগণ তাকে পিছনে ফেলে গিয়েছেন। তারা যথাযথভাবে তাদের আমলের বিবরণ রাখতেন। আর আমি আত্মতিরস্কারকারী ব্যক্তির শপথ করেছি। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু রহেমাহুল্লাহ বলেছেন, একজন ব্যবসায়ী তার ভাগীদারের হিসাব যেভাবে রাখে, একজন মুসলমান তার নিজের হিসাব তার চেয়েও কঠিনভাবে রাখে। রবি ইবনে খুসাইম এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত যা বলতেন তা তার সব কিছুরই লিখে রাখতেন। যদি তাতে ভালো কথা পেতেন তবে আল্লাহর প্রশংসা করতেন, আর যদি তাতে মন্দ কথা পেতেন তবে আল্লাহর নিকট ক্ষমা চাইতেন। ইসলামের প্রাথমিক যুগের একজন ধার্মিক লোক বলেছেন, 40 বছর আগে আমি একটি পাপ করেছি, যার জন্য এখন আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি। আর যারা যা দান করার তা দান করে, অথচ সে অবস্থায় তাদের অন্তরসমূহ প্রকম্পিত থাকে।